দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সেদ্ধ আলু আর ডিম দিয়ে খুবই মজাদার এবং ইউনিক একটা রেসিপি, ডিম আলুর ধোকা বা ডিম আলুর ভোনা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন। প্রতিদিন একই রকম খাবার রান্না না করে ভিন্ন ভিন্ন খাবার ট্রাই করা উচিত। আর ভিন্ন ভিন্ন খাবার যখন রান্না করবেন তখন দেখবেন খাবারের প্রতি সবার আগ্রহটা বেড়ে যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার ডিম আলুর তরকারিটা রান্না করার জন্য প্রথমে একটা আমি মশলার পেস্ট তৈরি করব। তার জন্য ব্লেন্ডারে জার নিয়েছি আর জারের মধ্যে দিয়ে দিলাম ছোট এক টুকরা আদা আর পাঁচ ছয় কোয়া রসুন,
ছোট দুইটা পেঁয়াজ আমি চার টুকরা করে নিয়েছি, দিয়ে দিলাম ছোট একটা টমেটো আর দশ বারোটা কাঁচামরিচ, ছোট একেবারে ছোট, ঝাল খুবই কম। এখন
এটা চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। আমি পানি দিয়ে ব্লেন্ড করে নেব, সাইডে রেখে দিলাম। আর আর এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। আলুটাকে গ্রেটারের ছোট অংশটা দিয়ে গ্রেট করে নিতে হবে যাতে ভিতরে কোনো দলা অংশ না থাকে। এখন অ্যাড করে দিলাম দুইটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ কুচি, সামান্য একটু হলুদ, মরিচ, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আর দিব বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ বেসন। এখন সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখেন ভালো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ডিম অ্যাড করব। ডিমটা আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আমি তিনটা ডিম ইউজ করতেছি। এখন এই ডিমগুলোকে এই ডোয়ের সঙ্গে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড হুইক্স দিয়েও করতে পারেন। হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখেন এর মধ্যে কোনো দলা ভাব নাই। এখন এটা ভাজবো, বা আপনারা চাইলে স্টিম করতে পারেন। আর চুলায় তেল আমি আগের থেকে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। আর সব ব্যাটারটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর একটা প্যাচুলা দিয়ে উপরের সাইডটা একটু স্প্রেড করে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন এটা উল্টিয়ে দিতে হবে। যদি প্যাচুলা দিয়ে দিতে যান সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, তাই একটা থালি উপর করে দিয়ে আমি উল্টায় দিলাম। আর আমি এখান থেকে একটু সরে গিয়েছিলাম, দেখেন আমার নিচের সাইডটা পড়ে গেছে। আমার অপর সাইডটাও একইভাবে ভেজে নিয়েছি। আর এটা আমি সাইডে রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। আর এই ফাঁকে আমি কিছুটা আলু এখানে নিয়েছি, চারটা ছোট আলু মাঝখানে ফালি দিয়ে চার ফালি করে নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে উঠিয়ে সাইডে রেখে দিতে হবে। আলু যদি না খান আপনারা আলুটা অ্যাভয়েড করবেন। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, ছোটো দুই টুকরা দারচিনি আর তিনটা ছোটো এলাচ দিয়ে বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আবার দিয়ে দিলাম একটা বড় সাইজ কোচানো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে একেবারে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। আর এখন অন্য সব মশলাগুলো আমি অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিলাম দুই টেবিল চামচ, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি সামান্য হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর যে
আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষাতে থাকবো। আর এদিকে ডিমটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, আমি স্কোয়ার শেপে কাটলাম। আর এই কালো অংশটা আমি ফেলে দেইনি, রান্নার সময় এটা আর অতটা কালো থাকবে না। আলুগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। আর এখন ঝোলের জন্যে পানি অ্যাড করে দিতে হবে। আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে কেটে রাখা ডিম। সব ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে আমার লবণটা একটু কম হবে, তাই একটু লবণ অ্যাড করে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। ঝোলটা আমার অনেকটাই টেনে গেছে। এখন অ্যাড করে দিব সামান্য একটু চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দেব ঘি। আপনারা যদি চিনি না খেতে চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন, ঘিটাও যদি না দিতে চান সেক্ষেত্রে ঘিটা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে একটা সুন্দর একটা স্মেল পাবেন। আর উপরে দশ বারোটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি। অসাধারণ লাগে খেতে, একদিন হলেও আপনারা বাসায় রান্না করবেন, রান্না করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ডিমের এই ইউনিক রেসিপি ছোট থেকে বড় ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। আর যেদিন রান্না করবেন ভাতটা একটু বেশি রান্না করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।